এটা আমি ফেসবুকে দেখেছি, এটা নিউটনেরই একটা গাছে ওখানে পুরো সাইনবোর্ড লেখা আছে, প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই নিউটনের এই সেই ক্যামব্রিজে ভিড় করে এই দেখার জন্য। তারই গাছের ক্লোন করে বারান্দায় তিনি বসতেন, ক্লোন করে ওই গাছটাই, ওই ক্লোন করা গাছ থেকেই ওখানে যে সাইনবোর্ডটা লেখা আছে, কারণ নিউটনের কথাই লেখা আছে। আমি না বুঝে না জেনে ওখানে না গিয়ে 2 ঘন্টা পথে আমি না বুঝে পোস্ট দেইনি। অনেক মানুষ অনেক কথা বলে, নিউটনের হয়তো অরিজিনাল গাছটা অন্য জায়গা ছিল, এটারই সেই গাছের ক্লোন গাছ, বিতর্কিত অনেক বিষয় থাকে। বাট ওখানে ক্যামব্রিজের যেখানে টিনটিনি কলেজ, সেই কলেজে এই গাছটিকেই মানুষ দেখতে আসে এবং আপেল ধরে ধরে এটার সাথে ছবি তোলে।
তার মানে এটা কোনো ক্লোন না, এটা সরাসরি ওই গাছটাই ছিল।
না, কেউ কেউ বলছে ক্লোন থেকে তৈরি, কেউ, বাট ওখানে যে সমস্ত জায়গায় পরিচিতি থাকে না, ওখানে যে বোর্ডটা লাগানো আছে সেই বোর্ডে নিউটনের কথাই লেখা আছে, নিউটনের সেই আপেল গাছের কথাই বলা হয়েছে। এখন এটা কি পুরাতন সেই গাছ যেটা থেকে উনি বারান্দায় বসে ফল পড়তে দেখেছিলেন, না ওই গাছটা এতবার 100 এত বছর হাজার বছর নাও বাঁচতে পারে, ওইটারই আবার ক্লোন করা গাছ হতে পারে। বাট আমি গিয়েছি, ছবি তুলেছি, সবাই নিউটনের গাছ বলেই দেখে ওটা। সারা পৃথিবীর থেকে মানুষ আসে ক্যামব্রিজ ওই কলেজে দেখার জন্য। আমি ভুল কোনো পোস্ট দেই নাই যে না না গিয়ে অন্য একটা গাছকে দিয়েছি, এটা আবারও আমি ডিফাইন করলাম। আসলে ওইটা ওই নিউটনের গাছের সামনে বসে আমি পোস্ট দিয়েছি।
কি জেনে শুনেই সেই গাছের ওখানে ছবি তুলতে গিয়েছেন নাকি আকস্মিকভাবে ওটা ওখানে পেয়েছেন?
আমি যখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে গিয়েছি তখন ওখানে অনেক বাঙালির সাথে দেখা হয়েছে, বললো নিউটনের যে আপেল গাছটা ওখানে আছে, ওখানে ছবি তুলবেন না? তখন গিয়ে দেখি সারা পৃথিবীর পর্যটক ওখানে ছবি তুলছে, কেউ আপেল হাতে নিয়ে ওইটা গাছের সাথে ধরে, গাছে তো আপেল নাই বাট আপেল ধরে ধরে। আমিও দাঁড়িয়ে দেখলাম যে পরে দেখলাম যে নিউটনের গাছের কথা বলা হয়েছে, যে নিউটন আমার যে বারান্দাটা আছে ওখানে নাকি বারান্দাও নাকি নিউটন বসতেন, শোনা যায় যে কথা, বারান্দার ছবি সহই আমি পোস্ট দিয়েছি গাছের।
জায়েদ ভাই, একটা বিষয় বলবেন যে আমরা অনলাইনে একটা ভিডিও দেখেছি যে ওই আপনার গান এবং নাচ নিয়ে আপনি একজনের সাথে কনভারসেশন করছিলেন, একটা ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। আসলে এই ঘটনাটা কি বলেন তো? আমরা দেখছিলাম আপনি তাকে,
পাবলিক চিৎকার করতেছে, আমার পরে জেমস ভাই উঠবে, গান প্লে হচ্ছিল না, ওইটাই আমি জোর করে বারবার, ওখানে তো বাঙালি নাই, ওদেরকে ইংরেজিতে বোঝানোর চেষ্টা করছিলাম। ওরা গান ছাড়তে বললে আমার ভিডিওটা ছাড়তেছে, আবার ভিডিওটা ছাড়লে আমার ভিডিওর সাউন্ড অফ করে দিচ্ছে, বারবার বোঝাচ্ছিলাম। পাবলিক তো পাগল হয়ে যাচ্ছে, ঘোষণা হয়ে গেছে জায়েদ খান এখন আসবেন, ওখানে সময় খুব সীমিত, 9টার মধ্যে স্টেজ ছেড়ে দিতে হবে, জেমস ভাই আসতেছে, আমার পরে আবার জেমস ভাই উঠবে। এই সবকিছু মিলে হজাবালার মধ্যে আসলে আমি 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 আমার ভালো লাগতেছিল না। বারবার মানুষ, মানে একটা জিনিস আছে না যে মানুষ কিছুক্ষণ পর তো বিরক্ত হয়ে যাবে, সাউন্ড বাজতেছে না, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার গান বাজতেছে না, ওইটাই বারবার আমি আসলে
আচ্ছা, যিনি বাজাচ্ছিলেন তিনি কি বাঙালি ছিলেন না তিনি বাইরের নাগরিক ছিলেন?
না না বাইরের বাইরের ওখানকার
অনেকে নেটিজেনরা বলছেন যে আসলে জায়েদ খান ওইখানে গিয়ে কি বলবেন সেটা ভুলে গেছেন, এই বিষয়ে আপনি আসলে কি বলবেন?
না, এটা তো অনেক অনেক কিছু বলবে, মানুষের সব কথা ধরলে তো আর আমি আগাতে পারবো না। মানুষের যত মত তত পথ তত মত, অনেক অনেক কিছু বলবে, সবার কথা ধরলে তার সামনে এগাতে পারবো না। যারা বলছে আমি লন্ডনে নাচছি, কেউ আবার বলবে আমেরিকাতে নাচবো, কেউ বলবে আমার সামনে কানাডা ট্যুর আছে, আমেরিকা ট্যুর আছে, এগুলো নিয়ে তো চিন্তা করতে হবে। অনেকে বলার জন্য বলবে, যারা উৎসাহ দেওয়ার উৎসাহ দিচ্ছে যে অর্গানাইজাররা নেওয়া দরকার, হায়ার করে নিয়ে যাচ্ছে, মানুষকে নাচছে, যারা ট্রল করার করছে ওরা ওখানেই পড়ে আছে, আমি প্লেনে উড়ে চলে যাচ্ছি। এই তো হচ্ছে।
জায়েদ ভাই, একটা বিষয় জানার কাছে, আপনার আজকে ফ্লাইট আপনি ল্যান্ডিং করেছেন 8:56-তে, আপনার ফ্লাইট ল্যান্ড করেছে এবং এরপরে আপনি টার্মিনাল 1-এ গিয়েছেন, সেখানে আপনি আর্ম ব্যাটালিয়ন ফোর্সের ওখানে গিয়েছেন, সেখান থেকে আপনি টার্মিনাল 2-এ এসেছেন। এতক্ষণ এই কালক্ষেপণ করার কারণটা কি? এটা কি মিডিয়ার অনুপস্থিতির জন্য?
আমি এখানে আসলে আমরা এখানে আসলে শুভেচ্ছা যে লাউঞ্জটা আছে এয়ারপোর্টে, শুভেচ্ছা লাউঞ্জ, এটা শিল্পীদের খুব সহায়তা করে, আমাদের সবাইকে খুব সহযোগিতা করে এবং আমরা সবসময় এখান থেকে সহযোগিতা পাই, সবাই নেওয়া উচিত শুভেচ্ছা লাউঞ্জ থেকে। তো ওনারা আসছেন, আসার পরে ফ্লাইট আসার কথা ছিল 9:30, ফ্লাইট তাড়াতাড়ি নেমে গিয়েছে, ব্রিটিশ এয়ারওয়েজে আসছি আমি। এরপরে আমি আর্ম পুলিশে গেলাম।